ইউরোপের ট্রেন আগে শুধু সিনেমাতে দেখেছিলাম। একটা স্বপ্ন ছিল ট্রেনে করে ইউরোপ ঘোরা, আর আজ সেই দিন যেদিন সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। আজ আমরা Netherlands থেকে Paris যাচ্ছি। ইউরোপে ট্রেনে করে এক দেশ থেকে আরেক দেশ যাওয়া সবচেয়ে ইকোনমিক্যাল। তাই আমি আগে থেকেই অনলাইনে একটি ইইউ রেল পাস কিনে নিয়েছিলাম। এই 4 দিনের ইইউ রেল পাসের কস্ট এসেছিল জনপ্রতি 23,000 টাকা। ট্রেনে ট্রাভেল করতে ভালোই লাগে, তবে যদি ট্রেন বদলাতে না হয়। কিন্তু আজ আমাদের Netherlands থেকে বেলজিয়ামের উপর দিয়ে Paris যেতে 6 বার ট্রেন চেঞ্জ করতে হবে। এখানে সিস্টেমটা একটু আলাদা, আপনাকে কোনো সিট রিজার্ভেশন করতে হয় না। যদি আপনার কাছে ইইউ রেল পাস থাকে তাহলে সেটি অ্যাক্টিভেট করে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস যেটিতে আপনার রিজার্ভেশন আছে সেই কামরায় উঠে যেতে পারেন, আর যে কোনো সিটে বসে যেতে পারেন। সুপারফাস্ট ট্রেনে অবশ্যই সিট রিজার্ভেশন করতে হয়, কিন্তু আজ আমরা কোনো সুপারফাস্ট ডাইরেক্ট ট্রেন পাইনি। বারবার ট্রেন বদলানো, তারপর লাগেজ নিয়ে একটা অজানা দেশের রেল স্টেশনে প্ল্যাটফর্ম খুঁজে বের করা সত্যি বলতে একটা বড় চ্যালেঞ্জ ছিল। যাই হোক, প্রায় 12 ঘন্টা ট্রাভেল করে শেষমেশ আমরা Paris পৌঁছেছি। প্যারিসে আমরা একটা বিএনবি বুক করেছি, যেখানে আমরা রান্নাও করতে পারবো। আজ ঘরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো।